নমস্কার, the report এ স্বাগত। সপ্তাহের শুরুতে উত্তরবঙ্গে ভয়াবহ রেল দুর্ঘটনার সাক্ষী থাকলো বাংলা। সোমবার সকাল 8:45 নাগাদ দুর্ঘটনার কবলে শিয়ালদহমুখী Kanchanjunga Express. যাত্রীবাহী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ি সজোরে ধাক্কা মারলে চারটি কামরা লাইনচ্যুত হয়ে দুমড়ে মুচড়ে যায়। এ মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একটি কামরা আরেকটি কামরার ওপরে উঠে গিয়েছে। এনজেপি স্টেশন থেকে প্রায় 1 ঘন্টা দূরে, অর্থাৎ দার্জিলিংয়ের রাঙাপানি স্টেশন পেরোতেই নিজবাড়ি এবং চটেরহাট স্টেশনের মাঝে ফাঁসি দেওয়ার নির্মল জোত এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যন্তর এলাকায় দুর্ঘটনা ঘটার ফলে কিছুটা দেরিতে শুরু হয় উদ্ধার কার্য। এদিকে অবিরাম বৃষ্টির জেরে উদ্ধার কার্যে বেগ পাচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম। রেলের ভূমিকা নিয়ে কার্যত ক্ষোভ উগরে দিল স্থানীয় বাসিন্দারা। শুনবো তাদের বয়ান।
কি হয়েছে বলেন?
আমি সকালবেলা উঠলাম ঘুম থেকে। ঘুম থেকে উঠার সাথে সাথে দেখলাম একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার সাথে সাথে আমি পুরো লাফায় আসলাম, দেখতেছি ট্রেন দুর্ঘটনা, ঠিক আছে? তো দুইটা ট্রেনে পাশাপাশি মারছে ডাইরেক্ট। আসার সাথে সাথে দেখতেছি প্রায় আমরা 70 থেকে 80 জনকে মানে হেল্প করলাম সবাই পাবলিক মিলে। তো আমাদের অভিযোগ এটাই, এখনও পর্যন্ত আরপিএফ আসেনি, এখনও রেলের কোনো স্টাফ ছিল না, সব আমাদের পাবলিকের ছিল। যতটা পারছি আমরা পাবলিক হেল্প করছি। এখনও চেষ্টা চলতেছে আমাদের পাবলিকের, এখনও আমরা কাজ করতেছি নিঃস্বার্থে। কিন্তু আরপিএফ এই মাত্র এসে পৌঁছালো। এখনও আরপিএফ দেখতেছি ওরা নিজে খালি চেহারা দেখাচ্ছে, কোনো পাবলিকের কাজ করে না।
এটা কি ট্রেনে গাফিলতি ছিল?
স্যার, সেটা তো আমরা ঠিক করে বলতে পারবো না। ট্রেনের গাফিলাতি ছিল না স্ট্যান্ড মাস্টারের গাফিলাতি ছিল, সেটা তো আমরা বলতে পারি। কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পারি না, এখন তো প্রত্যেক গেটে গেটে সিঙ্গেল আছে, সিঙ্গেল থাকার কারণে কী করে দুর্ঘটনাটা হলো? এটা গাফিলাতি, তার মানে কি কেন্দ্র সরকারের টোটালি ভুল।
আগে ছিল না গেট, কোনো ব্যাপার ছিল না। এখন তো প্রত্যেক গেটে গেটে সিঙ্গেল হয়েছে, গার্ড আছে, তার সত্ত্বেও এরকম করে অ্যাক্সিডেন্টটা কী কারণে হলো, এটা আমরা এটা 100-তে 100ই বলবো, টোটালি কেন্দ্র সরকারের ভুল।
এখানে দুটো ট্রেনের সংঘর্ষ হয়েছে, দুটো ট্রেনের পাশাপাশি, একটা প্যাসেঞ্জার Kanchanjunga Express আর একটা মালগাড়ি ছিল।
কোন ট্রেন বলতে পারবেন? কতজন মারা গেছে বা কিছু দেখতে পাচ্ছেন?
আমরা তো প্রায় 50 থেকে 60 জনকে উদ্ধার করলাম। কিছু লোক তো মারা গেছেই, অনেকগুলো এখনও বার করতে বাকি আছে, বার করতে পারছি না। অনেক চেষ্টা লাগাইছি বার করার জন্য। আমাদের আশেপাশে যতগুলো হিন্দু মুসলিম ভাই যতগুলো আছে সবাই যথেষ্টভাবে সাহায্য করছে, কিন্তু একটাই দুঃখের ব্যাপার, আরপিএফ এখনও ঠিকভাবে হেল্প করতে পারে নাই।
এখন আসলো,
আরপিএফ রেল লাইনের যেটা ম্যান ডিপার্টমেন্ট আরপিএফ, সেই আরপিএফের এখনই মাত্র 2 মিনিট হলো আসার, প্রায় 1.5 ঘন্টা পরে আরপিএফ এখানে পৌঁছালো।
এখন এই মাত্র আসলো।
এটাই আমরা দুঃখিত বিষয়।
আমরা ফার্স্ট চান্সে খবর পেয়েছি।
আমরা 1 মিনিটের মধ্যে খবর পেয়েছি, কারণ পাশের বাড়ি, এই যে সামনে আমাদের বাড়ি, আওয়াজ শুনেই আমরা দৌড় ছুটে আসছি।
আমাদের বাড়ি তো এখানে, আমাদের বাড়ি এখানে।
কতজনকে মোটামুটি এখান থেকে রেস্কিউ করতে পেরেছেন আপনি?
আমরা প্রায় 50 থেকে 60 জনের মতো।
আমরা ইস্যু করে বেরিয়ে দেখলাম দুটো ট্রেনের সংঘর্ষণে পুরো অ্যাক্সিডেন্ট, চিল্লা হাল্লা, দৌড়াই আমরা আসছি।
হ্যালো হ্যালো।
স্থানীয় সহ প্রশাসনিক আধিকারিকদের অনুমান, শেষ দুটি কামরার বেশিরভাগ যাত্রী বেঁচে থাকা সম্ভব নয়। আশঙ্কা, চালকও আর জীবিত নেই। দুর্ঘটনা প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করে উদ্ধারকারী দল এবং প্রশাসনিক কর্তাদের দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোর নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলে বার্তা দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কার্য। রেল, এনডিআরএফ এবং এসডিআরএফ নিজেদের মধ্যে সমন্বয় রেখে কাজ শুরু করেছে। আনা হয়েছে অ্যাম্বুলেন্স। আহতদের উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। যে লাইনে দুর্ঘটনাটি ঘটেছে তা কলকাতা থেকে শিলিগুড়ির মধ্যে রেল যোগাযোগের প্রধান লাইন এবং বলা যেতে পারে আপাতত স্তব্ধ হয়ে গিয়েছে উত্তর পূর্ব ভারতের সঙ্গে রেল যোগাযোগ। মানুষের ভুলে নাকি যন্ত্রের ত্রুটি, এ দুর্ঘটনায় ফের উঠল প্রশ্ন। The report, Uttarbanga bureau. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।